ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই যত চাষি আছে আশা করি সবার জন্য ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আর এই ভিডিওটির মাধ্যমে যারা আসবেন তাদের জন্য সকল সুযোগ সুবিধা থাকবে। আসসালামু আলাইকুম আমার চাষি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরও একটি সুন্দর প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকের যে এক্সক্লুসিভ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন দর্শক, আমি কাঁঠাল গাছের গোড়ায় বসে আছি আর আমার ঠিক পায়ের গোড়াতেই আছে কিন্তু কাঁঠাল, এবং যেই কাঁঠালটি শুনলে আপনারা আপনাদের চোখ উঠবে কপালে, কারণ এই এই কাঁঠালটি হচ্ছে দর্শক বারো মাসে একটা কাঁঠাল, যেই কাঁঠালটি থাকবে বারো মাস গাছে এবং অসময়ে পাবেন সর্বোচ্চ ফলন। দর্শক গাছটি দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফলন এসছে। তো এই কথা এবং এর প্রতিবেদন শুরু করার পূর্বে একটি কথা বলবো দর্শক, আপনারা যারা চাষী ভাই চ্যানেলে নতুন আছেন তাদেরকে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এই প্রতিবেদনটি, এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। আর যেটা খুবই গুরুত্বপূর্ণ দর্শক, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আমাদের সর্বপ্রথম আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো দর্শক আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় আসি। আমাদের সঙ্গে আছে আমার হৃদয় মোল্লা ভাই, এই মোল্লা নার্সারির ওনার। উনি আজকে আমাদেরকে এই বারো মাসিক কাঁঠালের জাত সম্পর্কে এবং এর পরিচর্যা সম্পর্কে এবং আপনারা এই চাষে কিভাবে সর্বোচ্চ লাভবান হবেন এবং কিভাবে চাষ করলে বাণিজ্যিকভাবে এটা ব্যয়বহুল টাকা উপার্জন করতে পারবেন এবং যে চাষটি করে আপনারা সামনের দিন চাষি সভ্যতাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন সেই সম্পর্কে আজকে আমার হৃদয় ভাই আপনাদেরকে সকল তথ্য দেবেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহর যে একটি গাছের নিচে বসে আছি, আর কি বলবো, ছায়াও পাচ্ছি।
হ্যাঁ আল্লাহর জি।
এবং এই যে অফ সিজন এখন অক্টোবর মাস চলছে, গোপে কাঁঠাল গাছের তেল আর মাখবো না সর্ষের তেল, এই ডায়লগটা বলো বাংলাদেশে আমি দিই প্রথম।
এখন তো অক্টোবর মাস চলতেছে, সর্ষের তেল, সরিষার তেল।
কেননা আমি যে কাঁঠালটি চাষ করছি, বা আমার বাংলাদেশের মানুষ বলতে পারে দেশি কাঁঠাল খাই না, দেশি যখন সিজনাল কাঁঠালগুলো দাম থাকে বিশ টাকা তিরিশ টাকা, তাই তো, বড় বড় কাঁঠাল তাও।
জি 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 সিজনাল কাঁঠাল বিশ ত্রিশ
কিন্তু আমরা একটা পাঁচ কেজি ওজনের কাঁঠাল, একটা কাঁঠাল পাকা কাঁঠাল বিক্রি করি এক হাজার টাকা।
এক হাজার টাকা বাজার মূল্য, যেহেতু অফ সিজন শীতে হয়, আর এ তো স্বাদটা মনে হয় খুব ভালো হওয়ার কথা।
হ্যাঁ, শীতে বলছি যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছে না, ওই অফ টাইমে দেখা গেল যে বাসায় আসবে কি একটা কাঁঠাল বিদেশ নিয়ে যাবে।
জি হ্যাঁ জি জি জি
আমি এর আগের বছর প্রায় একশো কাঁঠাল বিক্রি করেছি, একশো কাঁঠাল সব এক হাজার।
একশো কাঁঠাল বিক্রি করেছেন মনে হয়, এটা কি এক গাছ থেকে?
আমার যে কটা গাছ ছিল, আর আমরা তো কাঁঠাল বিক্রি করি না, আমরা খাওয়াই এবং লোকের দিয়ে দিই।
জি, দর্শকদেরকে খাওয়ান যারা আসে দেখতে।
হ্যাঁ, পাকা কাঁঠাল খাইতে হয়। তারপরে আমাদের দেখেন এই এখন এই কাঁঠালটা মনে করেন যে প্রায় আর আর একটু বড় হলে এসর খাওয়া যাবে এখন।
জি, এখন তো যে পরিমাণ সেট আপ, কাঁচা খাওয়া যাবে রান্না করে।
আজকে অক্টোবরের তেরো চোদ্দো তারিখ চলছে, চোদ্দো তারিখ। তারপরে দেখেন, হ্যাঁ, এদিকে ছোটো কাঁঠাল আছে, তার ছোট আছে।
আজকে অক্টোবরের চোদ্দ তারিখ, তার মানে তো সামনে নভেম্বরের শীত,
নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাসের পরের থেকে আমাদের দেশি কাঁঠালে মুসি আসবে।
আর এটা তার আগে খেয়ে ফেলবো আমরা, খাওয়া শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তার আগে খাওয়া মানে একটা গাছে যদি একশো কাঁঠাল থাকে, আমি চাষবাস পদ্ধতি তো আমি বলবোই, একশো গাছে যদি অফ সিজনে একশো কাঁঠাল থাকে, একশো কাঁঠাল যদি একশো টাকা পিস বেচেন কয় টাকা?
জি জি জি, তাহলে পরে মোটামুটি এক দশ হাজার টাকা,
দশ হাজার। একশো এক বিঘা জমিতে একশো যদি আপনার গাছ ধরে, একশো গুণ দশ কত আসে?
একশো গুণ দশ তাহলে এক লক্ষ দশ লাখ টাকা হচ্ছে, দশ লাখ সরি দশ লাখ টাকা।
দশ লাখ টাকা আসে। দশ লাখ টাকা না, যদি পাঁচ লাখ টাকাও আসে তাও এই কাঁঠাল চাষ করে লাভ,
বা আপনার তো কোনো খরচ নেই এখানে।
কোনো খরচ নেই।
এর আচ্ছা, এর যে আপনারা যে রোপণ করেছেন, আমি দেখতেছি গাছটা কিন্তু খুব ছোট, মানে এখনো গাছের বয়স মেবি খুব বেশি না, এ তো আড়াই বছর আপনারা এখান থেকে ফল নিচ্ছেন।
আড়াই বছর সামথিং। জি
তো আমরা কিন্তু আপনার শুরু থেকে দেখে এসেছি আপনাদের ছোট্ট গাছে এক ফিট গাছে কাঁঠাল আছে, এ চারিপাশে কিন্তু রোপণ করা আছে অনেক চারা।
হ্যাঁ, এইসব গাছও হ্যাঁ
তো এই যে গাছটা লাগিয়েছেন, এর প্রথম পর্যায়ে এর যে লাগানোর যে পদ্ধতি, যারা নতুন চাষি আছে তারা কিন্তু লাগাতে চাবে। আমরা চারিপাশে কিন্তু দেখতেছি ভাই আপনি প্রচুর পরিমাণে কিন্তু চারা লাগিয়েছেন, মানে এখান থেকে আপনি হিউজ পরিমাণ লাভবান হয়েছেন, এই জন্য কিন্তু চারাটা রোপণ করেছেন।
জি হিউজ পরিমাণে। আমি বর্তমানে বাংলাদেশে যদি বিগ বাগান বলতে পারেন কাঁঠালের বারো মাসি, তাহলে আমার চার হাজার গাছ আছে লাগানো, চার হাজার চার হাজার লাগানো আছে।
বারো মাসি কাঁঠালের। জি, আপনার চার হাজার গাছের টোটাল সেট আপ বসানো আছে এখানে। তাহলে এই যে গাছটা দেখতেছি, এটা রোপণ করার পদ্ধতিটা কি সর্বপ্রথম?
আমরা মেনলি মেবি যেভাবে রোপণ করেছি, আমরা যখন একটা জমি নির্ধারণ করি, উঁচা জমি,
অবশ্য উঁচা জমি হলে কি ভালো হয় ফলটা,
পানি নিষ্কাশন ব্যবস্থা, সেচ ব্যবস্থা, ভালো কীটনাশক, ভালো পরিচর্যার যে বিষয়গুলো, এগুলো আমাদের অবশ্যই জানতে হবে।
ভালো থাকতে হবে। জি
আমরা যখন জমি চাষ করব তখন দুই থেকে চার টলে গোবর সার দিব।
জি জি জি,
বিঘা প্রতি,
অবশ্যই জৈব সারে, জৈব সারে এটা ভালো ফিডব্যাক পাওয়া যায়।
হ্যাঁ বিঘা প্রতি আপনার বিশ থেকে তিরিশ কেজি টিএসপি দেবো, বারো থেকে পনেরো কেজি আপনার পটাশিয়াম দেবো, আট কেজি দেবো আপনার ইউরিয়া, দুই কেজি রিজেন্ট, দুই কেজি দানাদার।
হুম, এমওপি জি ব্যবহার করব গাছের গোড়াতে নাকি জমিতে বুনে দেবো এটা?
শেষ চাষে শেষ চাষে দিয়ে
শেষ চাষে। আচ্ছা, এটা এক বিঘা জমিতে কতগুলো গাছ রোপণ করতে হবে বা পারবে চাষিরা?
আশিটা করলে ভালো হয়, একশো করাও যাবে, একশো বা আশি।
আশি থেকে একশো পিস গাছ রোপণ করা যাবে।
জি,
তার মানে একটা গাছ রোপণের কত বছর পর থেকে ফল নেওয়া যাবে?
এটা এক বছর ধরে এক ছয় মাসের থেকে ফল আসে, কিন্তু ওটাতে ফলন ধরা যায় না।
তো ছোট গাছ থেকে তো ফল নিলে গাছের গ্রোথ কমে যাবে।
এক বছর থেকে ফল নিলে আমার মনে হয় যে গাছটা খুব দূরত্ব বাড়বে এবং দূরত্ব ফল আসবে।
জি
আর এখনও অনেকেই এই জিনিসটা বুঝছে না যে অফ সিজনে একটা কাঁঠাল আসলে দাম কত। আপনি সিজনে যে কোনো জিনিসের দাম কম থাকে
না, এখন যদি আপনি কোনো দর্শককে যদি এখন বাজারে এটা বাজার মূল্য যদি এটা বাইরের মার্কেটে আমাদের দেশের যে দূর দূরান্ত শহর ওখানে যদি এটা এখন এই মুহূর্তে বাজারে তুলে ধরতে পারেন, তাহলে আমি মনে করি এটা এক হাজার টাকা দিয়ে কিন্তু ক্রয় করবে অনেক ব্যক্তি।
না, এটা তো আপনার এখন একটু বড় হলে সবজির জন্য বিক্রি হবে।
সবজির জন্য বিক্রি হলে কাঁচা খেতে পারবে মানে
একশো টাকা পিস, একশো টাকা পিস আমাদের বাড়ির থেকে নিয়ে যায়।
নর্মালি একশো টাকা পিস গ্রামে।
ছোট ছোট বেশি কাঁঠাল নেয় না এতটাই, এগুলো আমাদের ইন্ডিয়া পার হয়ে যায়।
ছোট।
এই টাইমে ইন্ডিয়া একটু কাঁঠাল কম থাকে তো, যার কারণে ইন্ডিয়া চলে যায়।
জি
তারপরে বাংলাদেশেও ওই যে আমাদের যারা আছে হিন্দু ধর্মে ভাইয়েরা আছে, তারা বলে ওই কাঁঠালটা বেশি খায় ওই পূজার টাইমটা, কিছুদিন পরে একটা পূজা আছে
জি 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 জি, মানে এক কথা যারা অসময়ে ফল প্রিয় মানুষ, অসময়ে কিন্তু প্রতিটা জিনিসই স্বাদ হয়।
না।
এটা হচ্ছে মাংস, গরুর মাংস খেলে যেরকম প্রোটিন আছে, এই কাঁঠালে বলো এরকম প্রোটিন আছে।
ওই যে প্রোটিন।
এটা বলো
তার মানে আর এইটা যখন বললেন এক বিঘা জমিতে একশো পিস গাছ যদি রোপণ করে তাহলে সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা আয় করা সম্ভব।
পাঁচ লাখ আইসটামে লিখে দেবো আমি তো।
স্টাম্প করে দেবে আমার ভাই।
হ্যাঁ,
দর্শক, এটা স্বপ্ন নয় কিন্তু আসলে বাস্তব। আমি গাছের গোড়ায় বসে আছি, এতটুকু একটা গাছে এখানে কিছু না হলো পঞ্চাশ পিস কাঁঠালের সেট আপ আছে দর্শক।
নিচে সেট হয়ে গেছে পঞ্চাশ পিস।
এটা পঞ্চাশ পিস শুধু নিচে সেট হয়েছে, এই গাছের মাথা অবধি কিন্তু কাঁঠাল আছে দর্শক। এই গাছটির বয়স আড়াই বছর। আর এখানে বাণিজ্যিকভাবে কিন্তু আমার ভাই চার হাজার পিস গাছ রোপণ করেছে ওনার এই নার্সারিতে।
হুম,
তাহলে দর্শক, যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, আমার ভাই কিন্তু পরিপূর্ণ তথ্য দিয়েছে। এবং এই চারাটি ক্রয় করার সময় অবশ্যই প্রতিষ্ঠানটি ভিজিট করবেন। আর আমি একটা কথা বলবো দর্শক, অনেকে আছে চারা ক্রয় করে কিন্তু ঠকতেছে, অনেকে আছে প্রতারিত হচ্ছে। আর আমাদের চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু আমার ভাই সবসময় স্যাক্রিফাইস করবে এবং ডিসকাউন্ট দিবে। দর্শক, একটা বারো মাসি কাঁঠাল গাছ যদি বাড়িতে থাকে কেমন হবে? তাহলে বউ বাচ্চা কাচ্চা শ্বশুর শাশুড়ি নিয়ে কিন্তু একটা অসময়ে কিন্তু কাঁঠাল খাইতে পারবেন। আমি মনে করি যে কোনো জিনিস সময়ের থেকে অসময়ে কিন্তু মূল্যায়নটা কিন্তু খুব বেশি হয়।
সময়ের এক পোর, অসময়ের দশ পোর। মানে আমি একটা কথা বলি, আমরা যখন মনে করেন যে প্রয়োজন থাকে একটা মানুষের, আপনি মনে করেন একটা মানুষের একটা জিনিস সহজে দিচ্ছে আপনার থেকে, মনে করেন আপনি আমার থেকে ধার নিলেন টাকা, আপনার পাঁচ হাজার টাকা ধার নিলেন, আপনি বললেন পাঁচ দিন পরে দেবো, আমাকে আগে দিলেন না, ছয় মাস কি পাঁচ মাস ঘুরিয়ে দিলেন।
দশ পয়েন্ট। জি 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 জি
এখন এর পরবর্তীতে যখন আপনি অনেক বড় বিপদে আসলেন, বিপদে পড়লেন, তখন মনে করেন যে আপনি আমার কাছে ধার চাইলেন এক লাখ টাকা, আপনার খুব আর্জেন্ট দরকার, মানুষের জীবন নিয়ে টানাটানি, ওই সময় বললো আপনি আর আমার থেকে ধার পাবেন না।
জি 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 না না না,
তখন আপনি আমার পেছনে দশ বার ঘোরার পরও আপনার যখন আমার যে মন নরম হয় তারপরে আপনি পাবেন।
এবং বেনিফিট দিয়েই নিতে হয়,
হ্যাঁ, তো সময়ের এক পর আর অসময়ের দশ পর, মানে আপনি যে কোনো জিনিস সময়তে এক, যেটা একবারে হয়, অসময়ে আপনার পঞ্চাশ বার গেলেও কাজ হয় না। আমি দেখেছি
কারণ এটা সময়তে কিন্তু বিশ ত্রিশ টাকা একটা কাঁঠাল পাওয়া যায়, খায়ও না।
খাই না, আমি তো শিকার খাচ্ছি, কিন্তু এখন
আর কিন্তু এটা যে এখন এই যে শীতে ধরেছে, শীত মৌসুমে, এটাতে এখন যে কোনো মানুষ দেখলে হতভম্ব মেরে যাবে, তাই না?
ঠিক রাইট।
তার মানে এই চারা ক্রয় করতে হলে আপনার লোকেশনটা একটু আমার দর্শকদের বলেন।
চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আমাদের মোল্লা নার্সারি চলে আসবেন, প্রোভাইডার মোহাম্মদ হৃদয় মোল্লা। আমি সার্বিক সহযোগিতায় আছি আপনাদের পাশে, এবং আমাদের যে বাগানগুলো আমরা যেভাবে সুন্দরভাবে আমরা ফল তৈরি করি, আপনারা চাইলে আমাদের সার, কীটনাশক, বিভিন্ন যা যাবতীয় যা জিনিস লাগে সার্বিক সহযোগিতায় আমাদের কাছে হেল্প পাবেন
আচ্ছা, তাহলে এখন আমার চাষি ভাইরা যদি আমাদের এই প্রতিবেদন দেখে আপনাদের কাছে আসে, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে তো নাকি?
ইনশাল্লাহ। থাকবে, হ্যাঁ থাকবে,
অবশ্যই সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে আমাদের দেখে যারা আসবেন,
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি খালি আপনার নাম বলে চলে আসলে হবে যে আমি চাষী ভাই চ্যানেল থেকে আসছি।
আমার আমার চ্যানেলদের নামটা বললে ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। আর যারা বাণিজ্যিকভাবে করতে চান তাদের জন্য তো সর্বোচ্চ সুবিধা থাকবে এবং সর্বোচ্চ ট্রিটমেন্ট এবং সর্বোচ্চ মানে সবসময় দেখা রক্ষণাবেক্ষণের জন্য আমার ভাই আপনাদের পাশে থাকবে। এবং অবশ্যই এর সম্পর্কে যাবতীয় তথ্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন চেক করবেন। আর এটা রোপণ করলে এক বছর পর থেকে কিন্তু ফল নিতে পারবেন। তার মানে এক বিঘা জমিতে যদি এটা রোপণ করা হয়, সর্বনিম্ন একজন চাষি কত মাস পর পর ফল হারভেস্টিং করা যায় ভাই? যেটা জিজ্ঞেস,
আমি তো বললাম যে বছরে যদি একবার বিক্রি করে, খালি খালি অফ সিজনে যদি একবার কাঁঠাল বিক্রি করে কোনো খরচ নেই।
শুধু অসময়টাই সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা বিনা খরচে,
কাঁঠালে যদি কেউ বলে খরচ আছে, তার সাথে আমার যুদ্ধ হবে।
মানে এখানে কোনো খরচের চান্স নেই, শুধু
চতুর্থ বিশ্ব বিশ্বযুদ্ধ দ্বিতীয় হয়েছে, আর বিশ্বযুদ্ধ চতুর্থ হবে আমার সাথে।
মানে চাষিরা শুধু রোপণ করে দেবে, বাকি টাকা বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর থেকে দুই বছর সময়ের পর থেকে, মানে দুই বছর রানিং গাছের থেকে যদি পাঁচ লক্ষ টাকা বছরে আয় করতে না পারে, আমি তিন ডবল টাকা দিয়ে দেবো।
মানে আমার হৃদয় ভাই বলেছে, উনি নিজে করেছেন। হুম জি দর্শক, আমার ভাই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে আপনাদের, আপনারা আগে বাগান ভিজিট করবেন, আগে দর্শনধারী, তারপরে কিন্তু গুণ বাছারি। আমরা কিন্তু কোনো এডিটিং কোনো গ্রাফিক্সে বিশ্বাসী নাই, আমরা বাস্তবে লাইভে বিশ্বাসী।
হ্যাঁ চলেন, আমরা তো খালি বসেই গাছ দেখাচ্ছি, একটা গাছ দেখালে তো দর্শক বলবে মানে আমাদের কাছে আর কাঁঠাল নেই।
হ্যাঁ, একটা গাছে দেখালাম দর্শক, আরো দেখতে থাকি। দর্শক ভাববে হয়তো আমাদের কাঁঠাল নেই।
আসেন,
আসেন দর্শক, আমরা আপনাদের আরো গাছ দেখাই।
এই যে আমাদের এখানে সব গাছ লাগানো আছে,
আমাদের এই যে এখানে কিন্তু সেট আপ অলরেডি, এখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। কারণ এটা একটা সময় এসে বাণিজ্যিকভাবে যখন ছড়িয়ে যাবে দর্শক, তখন কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে পূরণ করতে পারবো না।
এই দেখেন এটাও কাঁঠাল আছে এই গাছটাতে।
এদের সেট আপ চলে এসছে একটা গাছ, তো প্রচুর পরিমাণে সেট আপ ভাই, তো কল্পনার বাইরে, কল্পনা নয় বাস্তব।
হুম, হ্যাঁ, এই কাঁঠালটা এই কাঁঠালটা পোকাতে খেয়ে নিয়েছে।
তারপরে আবার কাঁঠালে আঠা নেই ভাই, এটা তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, এই কাঁঠালটা অলরেডি পোকায় খেয়ে নিয়েছে।
না, তার মানে পোকা টোকার জন্য একটু মাঝে সাঝে স্প্রে করতে হবে।
হ্যাঁ, তারপরে এই গাছটা দেখেন, এটা ফল আছে।
এটা ফল আছে দর্শক, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল এসছে। তো এটা বাণিজ্যিকভাবে চাষ করে আপনারা অসময়ে কিন্তু অধিক টাকা উপার্জন করতে পারেন।
হ্যাঁ, এইখানে যদি দেখেন এই গাছটায় প্রায় একশো প্লাস ফল আছে এটা।
এটা তো মাথা পর্যন্ত ফল আছে।
হ্যাঁ, একদম উপরে।
এর আসলে মানে এর যে সেট আপ, সেট আপটা দেখে কিন্তু একটা ভালো লাগছে।
এই দেখেন, আমি একটু ধরি, আপনি ওই নিচে হাত দেন, এটার নিচে।
মানে
হ্যাঁ, কাঁঠালগুলো দেখান, ক্যামেরায় দেখা যাচ্ছে কিরকম জানি না।
এই যে দর্শক কি পরিমাণে ফল এসছে দর্শক, আমরা মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
এই দেখেন প্রচুর ফল আছে।
ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই যত চাষি আছে আশা করি সবার জন্য ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আর এই ভিডিওটির মাধ্যমে যারা আসবেন তাদের জন্য সকল সুযোগ সুবিধা থাকবে। আর এটা কিন্তু আমরা অক্টোবর মাসের চোদ্দ তারিখে ভিডিও করতেছি, তার মানে নভেম্বর মাসে পরিপূর্ণ শীত। আর এই পরিপূর্ণ শীত নভেম্বর ডিসেম্বর যেই এই কাঁঠালগুলো কিন্তু হারভেস্টিং করা যাবে এবং পাকা খাইতে পারবেন। এবং কাঁঠালটি হবে পিঙ্ক কালার, তাই তো রাইট ভাই? রাইট now কিন্তু আমরা এখানেই আছি দর্শক, একদম বাস্তব লাইভ প্রমাণ দিচ্ছি দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চারা ক্রয় করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার ভাইয়ের বাগানটি ভিজিট করবেন। সকলকেই শীতের মৌসুমে কাঁঠাল খাওয়ার দাওয়াত রইল। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।